স্বাগতম আপনাকে MUNSHIGANJ IT তে। আজকের ভিডিওতে আমরা নিয়ে এসেছি একটি সুন্দর কমপ্লেক্ট এবং কার্যকরী ডিভাইস, যার নাম হচ্ছে Logitech Pebble Mouse 2 M350s। যদি আপনি একটি স্টাইলিশ এবং নির্ভুল মাউস খুঁজে থাকেন, তাহলে এই ভিডিওটি আপনার জন্য। M350s তার ক্লাসিক ডিজাইনের জন্য জনপ্রিয়, যেখানে মাউসটি কমপ্লেক্ট, হালকা এবং পরিবেশ বান্ধব। এর আকার এমনভাবে ডিজাইন করা হয়েছে যাতে এটি সহজেই বহনযোগ্য হয় এবং আরামদায়ক হয়। ট্যাবলেট দিয়ে কাজ করেন তাদের জন্য একদম পারফেক্ট। এবার চলুন এর ফিচারগুলো দেখি। Pebble Mouse 2 M350s dual connectivity support করে, অর্থাৎ আপনি একটি ব্লুটুথ অথবা USB receiver দিয়ে কানেক্ট করতে পারবেন। এটি 2.4 হার্জ রেডিও ফ্রিকোয়েন্সি ব্যবহার করে, যার ফলে আপনি স্মুথ এবং নির্ভুল কানেকশন পাবেন। এছাড়া এই মাউসটি একটা উল্লেখযোগ্য ফিচার আছে, এর ক্লিকিং সিস্টেম, যার মাধ্যমে আপনি কোনো শব্দ ছাড়াই কাজ করতে পারবেন। এটি একদম নিঃশব্দ কাজ করে, যা অফিস বা লাইব্রেরির জন্য একদম পারফেক্ট। সাইড বাটনে ক্লিক করলেও কোনো সাউন্ড হবে না, আপনি নিঃশব্দে কাজ করতে পারবেন। এবার আসি এর পারফরমেন্সে। Pebble Mouse 2 M350s optical tracking প্রযুক্তি ব্যবহার করে, যা যে কোনো সারফেসে সঠিকভাবে কাজ করে। এর সেন্সিটিভিটি 1000 DPI, যা দৈনন্দিন কাজের জন্য উপযুক্ত। আপনি যদি ব্রাউজিং, ডকুমেন্টেশন বা লাইট এডিটিং এর কাজ করেন, তাহলে এই মাউসটি আপনার জন্য একদম পারফেক্ট। ব্যাটারি লাইফের কথা বলতে গেলে এটি একক AA ব্যাটারিতে প্রায় 18 মাস পর্যন্ত চলতে পারে, যা দীর্ঘস্থায়ী এবং সুবিধাজনক। ব্যাটারি চার্জ শেষ হয়ে গেলে তা খুব সহজেই পরিবর্তন করা যায়। সব মিলিয়ে Logitech Pebble Mouse M350s একটি চমৎকার পরিবেশ বান্ধব, ব্যবহারে একদম কমফোর্টেবল। যারা সাধারণ ব্যবহারের জন্য একটা নির্ভরযোগ্য এবং কিউট মাউস খুঁজছেন, তাদের জন্য একদম পারফেক্ট হতে পারে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।